জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব এমন একটি বিষয়, যে বিষয়ে আমরা সকলে জানি, কিন্তু তবুও আমরা ভাবি, মানে আমরা অগ্রাহ্য করি, সেই বিষয়টা সম্পর্কে আমরা যেন সচেতন হতেই চাই না, জেনেও জানি না। আজও পর্যন্ত মানুষ মানে খুব অল্প মানের পয়সা দিয়ে ইষ্টভীতি করছে। তো এরকমই দেখা যাচ্ছে আমাদের মানে নিজস্ব পারিপার্শ্বিকের পরিবারগুলো তো আমি দেখছি প্রায় নজরে পড়ে। আবার দীক্ষাপত্রের কাজে বেরিয়েও মানুষকে লক্ষ্য করছি, ইষ্টভীতির কথা শুনলেই তাদের যেন কত জিজ্ঞাসা ভাব। ইষ্টভীতি সম্পর্কেই মানুষ জানে না, এই ইষ্টভীতিটা কতটা করব, কেমন করব, কিভাবে করব, এই প্রসঙ্গেও মানুষের অধিক প্রশ্ন। ঋত্বিক দাদা দীক্ষা দিয়ে তো চলে যাচ্ছেন, তারপর থেকে আর কোনো খোঁজ খবর মানুষের সঙ্গে রাখা হচ্ছে না। তারা আদৌ জিনিসটা বুঝতে পারলো কি না, এই সম্পর্কে মানে বিভিন্ন রকমের আমি জিজ্ঞাসা দেখতে পাচ্ছি। তো সেই জন্যই আমরা যদি সৎসঙ্গীরা মানুষের কাছে যারা ইষ্টভীতি করছে তাদের কাছেও গিয়ে অন্তত 5 থেকে 10টা মিনিট সময় দিই, তাহলে তারা অনেকটা বুঝতে পারবে। অবশ্যই যারা জানে তাদেরকে বেরোতে হবে, এই কাজে যোগ দিতে হবে। তো এই ইষ্টভীতি সম্পর্কে মানুষ জেনেও অনেক কিছু ভুল করছে। ইষ্টভীতি যে আমরা পয়সা নিবেদন করছি, যে করছি পরিমাণটা, সেটা দেখতে হবে। দেখুন, আমি একটা ছোট্ট কথা বলি, দৈনন্দিন খরচ বাড়িয়ে তুলেছি অজান্তে, কিন্তু তদনুপাতিক তাকে দেওয়া হয়নি। আমাদের যেটা খরচ সেটা কিন্তু এক জায়গায় সেই পরিমাণটা থেমে নেই, মানে দিনের পর দিন কিন্তু এই পরিমাণটা বেড়েই চলেছে, তাই না? পরিমাণটা বেড়ে চলেছে, কিন্তু আমার ঠাকুরকে দেওয়ার যে পরিমাণটা সেটা কিন্তু একই রয়ে গেছে। অথচ আমার কাছে আমি যেটুকু দিচ্ছি তার বিনিময়ে আমার চাওয়াটাও প্রবল বেড়ে যাচ্ছে। সেই মাফিক যখন আমি ঠাকুরের কাছ থেকে পাচ্ছি না, তখন আমার ঠাকুরের ওপর রাগটাও অধিক পরিমাণে বেড়ে যাচ্ছে, তাই না? তাহলে এই জিনিসগুলো হতে থাকছে। তাই আমাকে একটু মানে ঠিকঠাক হতে হবে। ধরুন আমি গুরু ভাইদের দেখছি 50 পয়সা করে ইষ্টভীতি করছে, 50 পয়সা করে ইষ্টভীতি করছে, আবার ওই 50 পয়সা নিয়ে যখন দোকানে যাচ্ছে কিছু কিনছে, সেই 50 পয়সা দোকানদার নিচ্ছে না, কারণ ওই পয়সাটা অচল, দোকানদার নেবে না। আবার যখন ঠাকুরকে দিচ্ছি তখন ঠাকুরকে আমি জোর করে দিয়ে দিচ্ছি, কারণ ঠাকুরের মুখে আওয়াজ নেই, ঠাকুর আমাকে বলছে না যে 50 পয়সাটা নেবো না বলে। আমি দেখছি যদি আমি 1 টাকা করে করি তাহলে মাসের শেষে মানে 30টি দিনের দিনে আমাকে 30টি টাকা দিতে হচ্ছে। আবার পাঠানি খরচা, প্রণামী এই বাবদ সব কিছু মিলিয়ে 5 কি 10 টাকা বাড়তি, আরও ধরুন 40 টাকা, তাহলে মাসের শেষে 40 টাকা। আমি একা তো নই, আমার সপরিবার যখন 1 টাকা করে করছে তখন সে 40 টাকাটা বেড়ে 200 টাকা হয়ে যাচ্ছে, 400 টাকা হয়ে যাচ্ছে, এরকম হয়ে যাচ্ছে। মানে মাসিক যে খরচটা সেটা বেড়ে যাচ্ছে, ঠাকুরের পিছনে এত টাকা ব্যয় করছি সেই হিসেবে আমার তখন গায়ে লাগছে। কিন্তু যখন আমি 50 পয়সা করে করছি তখন কি হচ্ছে, মাসের শেষে হিসেব করে দেখছি 15 থেকে জাস্ট 20 টাকা খরচ হচ্ছে, তাহলে বেশি পয়সা লাগছে না। তো এই হিসেবগুলো কি করে বুঝলাম, কি করে পেলাম? এই হিসেবগুলো আমি যখন দীক্ষাপত্রের কাজে গিয়ে মানুষের সঙ্গে কথা বলছি, তারা আমাকে বোঝাচ্ছে যে এতগুলো পয়সা আমরা কিভাবে দেব। আর 50 পয়সা করলে সুবিধা এটাই, অচল হলেও আমার হিসাবটা আমার আয়ত্তের মধ্যে হচ্ছে। তাহলে কি বোঝাবো? আপনারাই কমেন্ট বক্সে কমেন্ট করুন এদের কি বোঝাবো। আমি যতটুকু জানি, যেটা বাজারে চলে না, যেটা কোনোভাবেই চলছে না, সেটাই বা আমি ঠাকুরকে কিভাবে দেব? আমাকে তো ঠাকুর সব কিছু দিয়ে রেখেছেন, আর আমাকে যা দিয়ে রেখেছেন তার থেকেই আমি কিন্তু আমার ঠাকুরকে দিচ্ছি। তাহলে আমি কিভাবে অচল পয়সাটা পরম দয়ালকে নিবেদন করব, সেটাও একটা ঘটনা বটে। তো যাই হোক, ইষ্টভীতিটা কিন্তু আমাদের এই খরচ যেমন বাড়ছে, আমাদেরকেও কিন্তু বাড়িয়ে যেতে হবে। 5 টাকা করে ইষ্টভীতি করলে খুবই ভালো হয়, ঠাকুর এক জায়গায় বলে রেখেছেন, কিন্তু ঠাকুর আপনাকে বাধ্য করেননি। তো যাই হোক, এখানে আমি কয়েকটা কথা বলছি। কল্যাণ হালদার বলে এক গুরু ভাই লিখছেন, তার জীবনের মানে এই ইষ্টভীতি নিয়ে, ইষ্টভীতি বাড়ানোকে নিয়ে একটা ঘটনা ঘটলো, তার চাকরিও চলে গেল, এমন তার দুর্দিন এলো যে ইষ্টভীতির যে অর্ঘ্য নিবেদন করবে সে পয়সাটুকু তার কাছে নেই, তার আরও ওষুধ কেনার খরচ, এই সব কিছু নিয়ে একটা ছোটোখাটো ঘটনা আপনাদের সামনে আমি বলবো। তো সেই এই সুন্দর পাঠটা লিখছেন, তিনি এই সুন্দর পাঠটা লিখছেন, বিধির ফাঁদে তিনিও তো বাঁধা, তাই তো তিনি বিধাতা, অবিধেয় চলনের ফল নিতেই হয়, প্রস্তুতিবিহীন নতুন ব্যবসায় কেউ কাজ দিতে চায় না। তার দুর্দিনের ঘটনা শুরু হলো। মুখে প্রশংসা করলেও ভরসা পায় না কাজ দিতে। যে কাজের ভরসায় ব্যবসা শুরু করেছিলাম সেই কাজের মূলধনই ফেরত পাওয়া মুশকিল। ব্যবসা টেকাতে হলে চাই নতুন ক্রেতা, নতুন কাজ। প্রসঙ্গত আমরা ব্যবসা শুরু করেছিলাম তথ্য প্রযুক্তি আর ইঞ্জিনিয়ারিং ড্রয়িং সার্ভিস দিয়ে। ইঞ্জিনিয়ারিং ড্রয়িং সার্ভিসে আমার 10 বছরের অভিজ্ঞতা থাকলেও তথ্য প্রযুক্তি ক্ষেত্রে সরাসরি যুক্ত হতে অপারগ ছিলাম। ইঞ্জিনিয়ারিং ড্রয়িং সার্ভিসের বর্তমান কাজ শেষ না করে নতুন কাজ নিতে পারছি না, সময় মতো শেষ করায় অনিশ্চয়তা, আরও মূলধনের প্রয়োজন, মানে টাকার বেশি প্রয়োজন আর কি। সেই সময় মানে এমন দুর্দিন, ব্যাংকে লোনও দিচ্ছে না।
তো যাই হোক, যে উদ্যমে শুরু করেছিলাম তাতে ভাটা পড়ছে, কর্মচারীদের বেতনের দিন সমাগত, আমি কপর্দক শূন্য। আমার পিতা বললেন, নাম ধ্যান বাড়ানো লাগে। আমার ক্ষীণ ইষ্টিচরণের সুতোটুকু আমার বাবাই ধরিয়ে রেখেছিলেন। 30 দিনের দিন ইষ্টভৃতি পাঠানোর কথা তিনি স্মরণ করিয়ে দিতেন, আর যখনই কথা হতো তিনি নাম করার কথা বলতেন। ইষ্টভৃতিটা 30 দিনের দিন পাঠানো গেলেও নাম ধ্যান হতো যখন বিপদে পড়তাম। বিপদে মনে রক্ষা করো, বাকি সময়ে আমি কর্তা, এই বোধ তখন আমার। অনেক পরে বুঝেছি তিনি চালাকির দ্বারা চালিত হন না। আমি যদি চালাক হই তিনি অতি চালাক হবেন, এটাই স্বাভাবিক। সেই বোধ আমার তখন হয়নি। নির্বোধ ও বোকা না হলে মানুষ এরকম ভাবতে পারে না। অথচ তিনি প্রথমেই বলে দিয়েছিলেন, অর্থ, মান, যশ ইত্যাদি পাওয়ার আশায় আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হইও না। ঠাকুরত্ব জাগেইনি। বাবাই মা আমাকে বারংবার বলে ইষ্টভীতি 1 টাকা থেকে ক্রমে ক্রমে 5 টাকায় নিয়ে গিয়েছিলেন। বলেছিলেন নিজের দৈনন্দিন খরচের সমানুপাতিক ইষ্টভীতি বাড়াতে হয়। এখানেই ব্যতিক্রম ঘটে গেল। আমার দৈনন্দিন খরচ বাড়িয়ে তুলেছি অজান্তে, কিন্তু তদনুপাতিক তাকে দেওয়া হয়নি। আমার পরিবারের সবাইকে নিয়ে চলি যখন, থেকে দৈনন্দিন খরচ আমাকেই বহন করতে হয়, তাহলে তাকে ব্রাত্য রাখা হয় কেন? আর যদি তাই রাখি তাহলে তার কাছ থেকে পাওয়ার প্রত্যাশাই বা কেন? এরকমভাবে তার ইষ্টভীতি বাড়ানোর বুদ্ধি এলো। ইষ্টভীতি সে বাড়াতে থাকে। কর্মীদের বেতন দেওয়ার দুদিন আগে আমার 2 বছরের সন্তান জ্বরে আক্রান্ত হলো। পরের দিন ইষ্টভীতি পাঠাতে হবে। সেই ইষ্টার্ঘ রেখে আমার ওষুধ কেনার টাকা রইল না। এক বন্ধুর কাছ থেকে 200 টাকা ধার করে ওষুধ কিনলাম। পরের দিন জয়নগর মজিলপুর ঠাকুরবাড়িতে ইষ্টভীতি জমা করে বাবার কাছে বসে আছি। তিনি আমার মুখ দেখে আরও দুই একটি কথাবার্তায় জিজ্ঞাসা করলেন, তোর কি ফিনান্সিয়াল সমস্যা চলছে? বললাম, তা একটু হচ্ছে, তবে চিন্তা করো না, ঠিক হয়ে যাবে। একটু চুপ থেকে বললেন, ইষ্টভীতি বাড়ানো লাগে। আর কিছু না ভেবে বললাম, আগে কাল থেকে ডবল করে ইষ্টভীতি করব। বস্ত্রহরণ হচ্ছে, এক হাতে লজ্জা নিবারণের বস্ত্র আঁকড়াচ্ছেন, অন্য হাতে ঈশ্বরকে ডাকছেন। ঈশ্বর ভক্তের ডাক শুনলেন। কিছু দূর গিয়ে আবার ফিরে এলেন। কি হলো? হেসে বলছেন, ভক্ত নিজেই সামলাচ্ছেন। ওদিকে ভক্ত শেষমেশ আটকাতে পারলেন না, দুহাত ছেড়ে দিলেন, চুলোয় যাক লজ্জা, তোমার ইচ্ছাই পূর্ণ হোক। এবার বস্ত্র এলো অনর্গল অবিরাম। তো যাই হোক, এই ইষ্টভীতি বাড়ানোর মধ্য দিয়ে ওই দাদা সুন্দর আরও একটি কাজ পেলেন। যদিও এই প্রসঙ্গ আর মানে এই লেখাটা অনেক বড়, আর এই লেখাটা আমি পড়লাম এবং আপনাদের বলছি, সে নতুন করে আবার কাজ পেল, নতুন করে কাজ পেল, আর এর মধ্য দিয়ে তার যেটুকু টাকার দরকার সেটুকু টাকাও তার সংগ্রহ হয়ে গেল। আগের অবস্থা দুরবস্থা থেকে তার মানে সে সুঅবস্থায় ফিরে গেল। তাহলে ইষ্টভীতি বানানোটা লাগে, এটা আমাদের করতেই হবে। আর আমি যেমন প্রত্যেক দিন আমার খরচ করছি, আমার পরিবারের পেছনে খরচ খরচা বাড়িয়ে যাচ্ছি, বরং কম করছি না, সেরকম ঠাকুর যেহেতু আমাদের জীবন্ত গুরু, তিনি ঘরে আছেন, পরিবারের মধ্যে একজন যদি তাকে মনেই করে থাকি, তাকে সেবা দিয়ে থাকি, তাহলে তার পেছনেও খরচটা কিন্তু আমার বাড়ানো দরকার। এটা করলে আমার কষ্ট হবে না, আমার কোনো সমস্যা হবে না, বরং আমার মঙ্গলই হবে। তাই ইষ্টভীতি অচল পয়সা দিয়ে করাটা আমাদেরকে একটু বন্ধ করতে হবে। যেটা কোনো জায়গায় চলে না, সে পয়সা আমাদের দয়ালকে দেওয়া চলবে না, কারণ তিনি ভরদুনিয়ার মালিক, তাকেই সবচেয়ে বেশি, সবচেয়ে সুন্দর সেরা জিনিসটাই তাকে নিবেদন করতে হয়। বিপরীতটা করি আর সবচেয়ে সেরা জিনিসটা তার কাছ থেকে পাওয়ার চেষ্টা করি, আর না পেয়ে দুঃখ আমাদের পিছনে ছুটতে থাকে আর দোষারোপ করি তাকে। তাই এই চলনটা একটু সংশোধন করা উচিত। তাই এই প্রসঙ্গে আমি ছোট্ট এই ঘটনাটা বললাম আপনাদের। ইষ্টভীতি ওই ডবল করে করব যখনই সিদ্ধান্ত নিল এবং করলো, তার দুরবস্থা অনেকখানি, মানে দুরবস্থা থেকে সে অনেকখানি রক্ষা পেয়ে গেল। এইভাবেই চলতে থাকুন। ইষ্টভীতি সম্পর্কে বিভিন্ন প্রশ্ন উত্তর আদান প্রদান চলতে থাকুক, কমেন্ট করতে ভুলবেন না, তার উত্তর আমিও দিতে থাকবো। আজকে এই পর্যন্তই। জয় গুরু।